প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানা একটা বা- ছোট ভাই আছে আর পরিবারে তার মা আছে। তো মাটা পেরেই অসুস্থ থাকে, কারণ তার বাবা তাদেরকে ছেড়ে চলে গেছে। তো ফারজানা একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, কারণ ফারজানা বাবা তার একটা ব্যবসা ছিল ছোটোখাটো, সে ব্যবসা থেকে ভালোই ইনকাম হতো, সেটা দিয়ে ফারজানা চলতো, ফারজানার পরিবার চলতো। কিন্তু হঠাৎ করে তার বাবা তাদেরকে একদম রেখে না বলে আরেকটি বিয়ে করেছে। তো তাদের আর কোনো খরচ দেয় না। তো ফারজানাদের অবস্থা খুব করুণ হয়ে যায়, কারণ তারা কেউ ইনকাম করতো না। হঠাৎ করে কি কাজ করবে, কোথায় যাবে, তার মধ্যে ফারজানারও বিয়ের বয়স হয়েছে। তো ফারজানা এখন ইউটিউব এসেছে, যদি এই দুঃখের সময় যদি কেউ তাদের একটু ছায়া হয়ে পাশে থাকে, সেই মানুষটি যেমনই হোক ফারজানা তাকে বিয়ে করে নেবে। ফারজানার আগে পরে কেউ নেই, কোনো আত্মীয় স্বজন নেই যারা একটু সহযোগিতা করবে বা পাশে দাঁড়াবে। তো যে মানুষটা পা- পাশে দাঁড়াবে সে অবশ্যই ভালো মনের মানুষ হবে। ফারজানার বিশ্বাস যে ইউটিউবে যখন এসেছি তাহলে অবশ্যই কাউকে না কাউকে পাবো যে আমাদের পাশে দাঁড়াবে, আমাদের একটু দেখবে। যদি সে যদি তার বিনিময়ে আমাকে বিয়ে করতে চায়, তার বয়স যতই বেশি হোক, ফারজানা তাকে বিয়ে করতে রাজি আছে। তো ফারজানা খুব পড়াশোনার ইচ্ছা ছিল, তো কখনো তার পড়াশোনা করতে পারেনি, কারণ তার বাবা নাই। তো বাবা থাকলে হয়তো পড়তো। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।